দেখতে দেখতে চলে আসছে আবারও ঈদ। তো ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ। আর আদিবা আজকে স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, সেজন্য আদিবা অধরা ওদের দুই বোনকে নিয়ে আমি চলে আসলাম বাহিরে। আর বাহিরে আসার পরেই দেখতে পাচ্ছেন ওরা আইসক্রিম দেখিয়ে তো আইসক্রিম খাবে। তো ভাবছিলাম আদিবার জন্য একটা ড্রেস কিনবো, কিন্তু আজকে তো ওরা তো আসার পর থেকেই শুধু একটার পর একটা খাওয়া দাওয়া করতেছে, ড্রেস তো কেনাই হবে না মনে হচ্ছে। তো ফার্স্টে আদিবাকে আইসক্রিম দিয়ে দিল, তারপর দেন অধরাকে আইসক্রিম রেডি করে দিল। তো আমরা মার্কেটে ঢুকবো, এর মধ্যেই দেখতে পাচ্ছি একটা ট্র্যাডি কি সুন্দরভাবে এই তো বাচ্চাদের সাথে দুষ্টুমি করতেছিল। তো আদিবাকে বললাম যে তুমি একটা ট্র্যাডির সাথে ছবি তুলো, কিন্তু আদিবা ফার্স্টে ভয় পাচ্ছিল। আদিবা ট্র্যাডির সাথে যাওয়ার পরেই যখন ট্র্যাডিটা আদিবাকে ধরতে আসছে তখনই আদিবা ভয়ে উপরে উঠে আসতেছে এবং চিল্লাচিল্লি করছিল। তো আমি বলতেছি তুমি ভয় পেও না। তো এই তো ট্র্যাডিটা আদিবাকে বললো যে আসো তুমি আমার সাথে একটু নাচানাচি করো। আসলে ট্র্যাডিটার ভিতরে একটা লোক ছিল, তো আদিবা তো ভাবতেছে না এটা হয়তো ভয়ঙ্কর কিছু হবে। তো আদিবা ফার্স্টে একটু ভয় পাচ্ছিল। আর এই তো এখন আদিবা নাচানাচি করতেছে, দেখতেই পাচ্ছেন। আর সবাই তো ভিডিও করছিল, আর আমি তো ভিডিও করতেছি, অধরা আমি দুইজনে এনজয় করতেছিলাম। আর সবাই তো আদিবাকে দেখে এবং ট্যাডির সাথে নাচানাচি দেখে ভিডিও করতেছিল, আশেপাশে যত লোক ছিল। তো এই তো আদিবা নাচানাচি শেষ, এখন আমরা চলে আসলাম শপিং করার জন্য ভিতরে, মার্কেটের ভিতরে চলে আসলাম। তো আদিবা বলতেছে আমাকে যে আম্মু আমি ফার্স্টে একটু ভয় পেয়েছিলাম। তো ওই তো আমরা লিফটে উঠে গেলাম, আমরা এখন যাব দোতলায়। তো ফার্স্টে এসে আমরা সিটিতে একটু ড্রেস দেখছিলাম আজকে কি কি কালেকশন আছে। আর আমার তো একটুও পছন্দ হচ্ছিল না, আর আদিবার চয়েস এত ভালো, এত ড্রেস দেখার পরও আদিবারও পছন্দ হচ্ছিল না। দেন আমরা কয়েকটা মার্কেট ঘোরাঘুরি করলাম, তারপরও আদিবার পছন্দ হচ্ছে না। আর ঘুরতেছি আর ঘুরতেছি, আর অধরা তো বিরক্ত হয়ে যাচ্ছিল, বলতেছে আজকে তোমাদের ড্রেস কেনা হবে না। প্রায় দুই ঘন্টা ঘোরার পরও আদিবার ড্রেস কিনতে পারছি না, সেজন্য অধরাই তো একটু ভিডিও টিডিও করতেছিল আর বিরক্ত হচ্ছিল। তো তারপর আমরা চলে আসলাম একটু খাওয়া দাওয়া করার জন্য টেস্টি উঠে। এতে আসার পর অধরা আদিবাকে আমি বলতেছি তোমরা কি খাবে। আর টেস্টি টিটের খাবারগুলো অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। আর অধরা তো এখানে কেকটা খুব পছন্দ করে। আর আদিবা বলতেছে না আজকে আমরা শর্মা খাবো, বার্গার খাবো, আসলে ঝাল কিছু খেতে চাচ্ছিল। আর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল তো আমরা ভাবলাম যে সন্ধ্যায় ওদের তো নাস্তা কিছু খাওয়াতে হবে, সেজন্য টেস্টি উঠে চলে আসলাম। তো আমি আর অধরা চলে গেলাম খাবার অর্ডার করতে। আর এসে দেখি আদিবা এই তো একা একা পাকনামি করতেছে আর নিজে নিজে ভিডিও করতেছিল আর নিজে ভয়েস দিচ্ছিল, কি যে বলতেছিল। তো যাই হোক চলে আসছে খাবারটা। আর ফার্স্টে ওরা শারমাটা টেস্ট করে দেখবে যে টেস্টটা কেমন। আর এর আগেও আমরা এখানে শারমা খেয়েছিলাম, অনেক মজা ছিল এখানে শারমাগুলো। তো এই তো ওরা খাওয়া দাওয়া করতেছে।
আর যেহেতু আদিবার ড্রেসটা আজকে কেনা হলো না, ভাবতেছি আর কেনা হবে কিনা জানি না। তো প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য তো আমরা বাহিরেও বের হতে পারি না। আর আজকে যেহেতু অধরা বাসায়, যেহেতু আজকে স্কুল ছুটি দিয়ে দিয়েছে সেজন্য একটু সময় ছিল। আর অধরাকে আমি বিশেষ করে বাহিরে আনতে পারি না, কারণ অধরার স্কুল থেকে আসতে আসতে প্রায় বিকেল হয়ে যায়, আর বিকেলের পরেই অধরার টিচার চলে আসে। সেজন্য আজকে একটু সময় পেয়েছিলাম আমরা তিনজন একসাথে বের হওয়ার জন্য। তো যাই হোক, আমরা একটু ঘোরাঘুরি করলাম। আর অধরা বলতেছে এখানে কেকটা নাকি আদি অধরার খুব পছন্দ। তো এই তো অধরা কেক খাচ্ছিল, আর এই তো আমার সাথে কিছু বলতেছিল। আর আদিবা তো বলতেছে আমারটা তুমি একটু খেয়ে ট্রাই করে দেখো, আমারটা অনেক টেস্ট। আসলে দুই বোন খুব ভাগাভাগি করে খেতে ওরা খুব পছন্দ করে, আর এই এটাই আমি অনেক এনজয় করে, আমার খুব ভালো লাগে। এরই মধ্যে আমাদের ঋতু এবং ঋতুর হাজবেন্ডের সাথে দেখা হয়ে গেল, আর আমরা চলে গেলাম কসমেটিক কেনার জন্য। তো ভাবলাম ঈদ যেহেতু চলে আসছে, কিছু নতুন কসমেটিক নেওয়া যাক। আল্লাহ হাফেজ।